Hello guys, আজকে রবিবার সকাল ঘুম থেকে উঠলাম, ওঠার পর মনে হলো কি খাই, মায়ের শরীরটা খারাপ, তো বাইরে খাবার কি খাবো। আমার মনে পড়ে গেল যে আমাদের বহরমপুরে একজন খুব ফেমাস ডালপুরি বিক্রি করেন, বহু পুরনো, অনেক দিন ধরেই। তো উনি শুধু ডালপুরি না, আরও অনেক কিছু তেলেভাজা বিক্রি করে। তো আজকে ওখানে যাব, যাওয়ার পর ডালপুরিটা টেস্ট করব এবং আপনাদেরকে রিভিউ দেবো। কাকার কাছে কিছু কথা শুনবো যে তার এই ব্যবসা তিনি কতদিন ধরে করছেন, কিভাবে করছেন, তার আগেও একটা দোকান ছিল, এটার একটা নতুন দোকান। তো চলুন যাওয়া যাক সেই কাকুর কাছে। কাকুর নাম হলো ঠাকুরের ডালপুরি। তো আজকে আমরা ঠাকুরের ডালপুরি রিভিউ দেবো, চলুন দেখা যাক। পৌঁছে গেছি ঠাকুরের সেই ফেমাস ডালপুরির দোকানে। শুধু দোকানটা একবার দেখাও কীরকম ভিড়। রবিবারের দিন আজকে, মানে পুরো খাঁচাখাচ লোকে ভর্তি। জানি না আদৌ খেতে পাবো কিনা, বিশাল লাইন। এখন লাইনে দাঁড়িয়ে বলতে হবে। শুধু দেখো, জাস্ট ভিড়টা দেখো।
এখানে রাখলাম, কাছে নিয়ে। গরম দেখো, শুধু গরম, বিশাল গরম। ভেতরটা দেখাবো, পুরো স্টাফিং করা আছে। এটাই হলো ডালপুরি, বিশাল গরম। সব।
কি বলছে, মুখে দিলে মধুর বিস্ফোরণ।
করে ছেলে একজন হয়তো বাড়িতে মারা গেল, চোখে ভেঙে ফসা স্বামী ফসা হয়নি ওর ছেলে। পুলকের বাড়ির সামনে, পুলকের বাড়ির সামনে যে বাড়িটা, এই কাঠের দোকান ফার্নিচার।
এই ঠাকুরের তেলেভাজা, আমরা জানি যে ঠাকুরের তেলেভাজা মানে সবাই একটা প্রেমী ঠাকুরের তেলেভাজা, তাই না?
একদিন বন্ধ থাকলে আমাদের মানে না খেলে ঘুম ঘুম আসে না।
হ্যাঁ, একদিন বন্ধ থাকলে না খেলে ঘুম আসে না। এই বিগত কিছুদিন আগে একটা ইতু পুজো ছিল, তো আমি হঠাৎ করে ঘুম থেকে উঠলাম, আসলাম, এসে দেখছি দোকান বন্ধ।
হ্যাঁ হুম বন্ধ। আমিও এসে আমিও ঘুরে চলে গেলাম, আমার মনটা খারাপ করছে, কোথায় যাই কোথায় খাই।
মনটা খারাপ হয়ে গেল আমার। হ্যাঁ, মনটা খুব খারাপ হয়ে গেলো যে কী খাবো, কোথায় যাই। তো আর খাওয়া হলো না সেদিনকার, মনটা খারাপ হয়ে গেলো, বাড়ি গিয়ে অন্য খাবার খেতে হলো। তো আপনি তো আজকে এই যে ঠাকুরবাবুকে বহুদিন ধরে চেনেন,
হুম আমার আমার বাড়িতেই মানুষ, আমার বাড়িতেই থাকতো ওর বাবা।
বাড়িতে মানুষ, তো আপনি বলুন যে ঠাকুরের তেলেভাজা যে আমি এতদিন খেয়েছি, টেস্ট সে একই আছে, কোনো হ্যাঁ কোনো পরিবর্তন নাই।
তেলে ভাজা বলুন, ডালপুরি বলুন, যাই হোক একই একই, তরকারিও একই।
আচ্ছা, ওইদিকে তাকে একটু বলুন যে দর্শক দর্শক বন্ধুদেরকে কী বলবেন, ঠাকুরের তেলেভাজার যে গুণমান সেটা আপনার কথায় কি, দর্শক বন্ধুরা কেন খাবে ঠাকুরের তেলেভাজা?
হ্যাঁ, গোটা মুর্শিদাবাদ বহরমপুরে যত তেলে ভাজা আছে, দোকান আছে, ডালপুরি বলুন, চপ বলুন, যাই হোক, সব থেকে বেস্ট বেস্ট ভালো।
বেশ, খেতে খেতে একটা রিভিউ দেবো, তখন বুঝতে পারবা।
এবং একটা নিয়ম আছে নাড়ু আমাদের, লাইন বাই লাইন দিবে, কাউকে বাদ ই করে দিবে না যে কেউ এলো চীনা পরিচিত তাকে দিয়ে দিবে, তা হবে না। প্রত্যেকে দাঁড়িয়ে নিতে হবে পরপর সব প্রত্যেকে। এবং ওর তেল এবং মাল মেটেরিয়াল যেগুলো আনে, খাবার জিনিস যা দেয় আমাদেরকে, প্রত্যেকে যারা খায় সেগুলো ভালো।
না, এটা ঠিক যে এখানে মানে এতদিন বিগত আমি খেয়েছি ডালপুরিটা, খাওয়ার পর যে আপনার মনে হবে যে না, আমি অনেকে অনেক জায়গায় দেখা যায় যে বাসি তেল বা পোড়া তেল বা হয়তো আগের দিনের ব্যবহারের তেল হয়তো ব্যবহার করছে, হ্যাঁ, সকালের জিনিস রাত্রে দিল।
হুম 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 সেটা আগে হয় না, সকালে জিনিস হয়তো বিকালে দিয়ে দিল, সেটা করে না,
এখানে তো মানুষ আপনার, আপনি যদি ভাগ্যবান হন তাহলে খেতে পাবেন, নাহলে লাইনে দাঁড়িয়েও খাওয়া যাবে না।
অন্ধবিশ্বাসে নিতে পারে। হ্যাঁ
হ্যাঁ, এতটাই ভিড় হয় যে আপনি এলেই দেখতে পাবেন যে আপনাকে দাঁড়াতে হবে, দাঁড়িয়ে কিন্তু খাবারটা খেতে হবে, নচেত আপনি এসেই হাত পাতলে খাবার পাবেন না।
সব সময়, হ্যাঁ হ্যাঁ সব সময় দাঁড়িয়ে থাকতে হবে।
আপনাকে দাঁড়িয়ে থেকে রীতিমতো অর্ডার দিয়ে তারপরে খাবার নিতে হবে।
হ্যাঁ তারপর নিতে হবে
আর কোনো রকম বাসি পচা ভেজাল কিছু এখানে বিক্রি হয় না।
না।
কাকুর কাছে পরে শুনবো কাকুর বক্তব্যটা।
খুব নরম, খুব ফ্লেভার।
হ্যাঁ, খুব বড়। তো দাদা, তোমার নাম কি?
নাম পারভেজ।
হরবেক। তুমি আজকে এই ডালপুরিটা প্রথম খাচ্ছ না এর আগেও খেয়েছো?
হ্যাঁ, প্রথমে না না, আজকে প্রথমে যাচ্ছি।
আচ্ছা, কেমন লাগছে?
খুব ভালো লাগছে অন্য জায়গা থেকে, খুব নরম।
প্লাস ফিফটিন আছে।
দাদা তোমার আজকে প্রথমবার না এর আগেও খেয়েছো?
আজকে প্রথমবার।
প্রথমবার। কী নাম তোমার?
রোহিত বাঁকুড়ি।
কোথায় বাড়ি? ভাকুড়িতে। তো দাদা ভাকুড়ি থেকে এসছে আমাদের স্পেশালি ঠাকুরের ডালপুরি খেতে। তো তোমার কেমন লাগলো?
ভালো লাগছে, অন্য জায়গা থেকেও ভালো।
দেখো শুধু ডালপুরি না, ডালপুরির সাথে যেটা আছে সয়াবিন আলুর একটা তরকারি, হুম, টেলটেলে কোনো ঝোল না, একদম পুরো গা মাখা মাখা, অসম্ভব অসাধারণ খেতে। প্লাস ডালপুরি, ডালপুরির ভেতরে একদম পুরো ভরপুর ডাল ভরা। আর দেখতে পাচ্ছ ওখানে এক একটা সয়াবিন না, প্লাস অনেক সয়াবিন, সয়াবিন প্লাস আলু, অসম্ভব টেস্ট।
খাবে একটা।
তোমার এই দোকান তেলেভাজার দোকান কত বছরের?
চল্লিশ।
চল্লিশ বছর পুরনো তেলেভাজার দোকান ঠাকুরের। তোমার প্রথম যে দোকানটা ছিল সেটা ছিল ওই সামনে বটতলায়, হ্যাঁ, বটগাছের নিচে।
ধান গাছের তলায়।
যেহেতু এই ফ্লাইওভারটা হওয়াতে তোমার ওই দোকানটা ভেঙে গেল, তারপরে এই দোকানটা।
আচ্ছা,
সকালবেলায় তুমি ডালপুরি বিক্রি করো, তারপরে তোমার কী কী থাকে?
তারপরে বিকালবেলায় বিকালবেলায় চপ, আলুর চপ, বেগুনি, পটলের চপ, সোয়াবিনের চপ, ডিমের চপ, চিকেন চপ, টমেটোর চপ, আমের চপ, লঙ্কার চপ, চিংড়ির চপ, সোয়াবিনের চপ।
তো দেখলে ঠাকুরের তেলেভাজার দোকানে কীরকম ভিড়, কেমন ধরনের খাবার পাওয়া যায়, কী পরিমাপে এখানে কোয়ালিটিটা তোমাদেরকে হয়তো ভিডিওতে অতটা ভালোটা বোঝাতে পারলাম না। তো কাকুর তেলেভাজা এখানে এসে খেয়ে বুঝতে হবে তেলেভাজার গুণমান কতটা টেস্টি, কতটা ভালো। আমি শুধু খেলামও না, আমি বাড়ির জন্য নিলাম, আমি এবং আমার পরিবার সবাই মিলে বসে খাবে। তো চলো বাড়িতে যাওয়া যাক।